সালামু আলাইকুম। ভিসা ইন্টার্ভিউ নিয়ে সবাই অনেক ভয়ে থাকেন, কী কী কোয়েশ্চেন করবে না করবে। আমি এই ভিডিওতে ওভারঅল সব কাভার করবো ইনশাল্লাহ। যখন টাইম থাকবে তার থেকে মিনিমাম 1 ঘন্টা আগে যায় আপনি ওইখানে উপস্থিত হইতে হবে। কি কি ডকুমেন্ট নিতে হবে, যেটা ফোর্স একবারে অবশ্যই নিতে হবে: পাসপোর্ট, আপনার I-20, bank statements যদি আপনার ফুল ফান্ডিং না হয়, যদি আপনি বিবাহিত হন ম্যারেজ সার্টিফিকেট এবং বিয়ের কিছু ছবি, আর ভিসা পেমেন্ট স্লিপ, এবং যদি তারা আপনাকে বলে দেয় যে আপনাকে হার্ড কপি ছবি নিয়ে আসতে হবে, অবশ্যই 4 থেকে 5 কপি ছবি ভিসা স্ট্যান্ডার্ড সাইজের। এগুলো হচ্ছে ফোর্স। এর বাইরে আপনি আর কি কি নিতে পারেন? DS-160 যেটা, সেটার প্রিন্টেড কপি এক দুইটা নিয়ে গেলেন, এনআইডির কপি এক দুইটা, I-20-র এবং পাসপোর্টের কালার ফটোকপি নিয়ে যাবেন, জবে থাকলে এনওসি নিয়ে যাবেন, জব এক্সপেরিয়েন্সের লেটার নিয়ে যাবেন এবং বাবা মার এনআইডি নিয়ে যাবেন। এগুলো হচ্ছে অপশনাল। এর বাইরেও যদি আপনার কিছু মনে হয় আপনি নিয়ে যেতে পারেন। এর জন্য নীলক্ষেতে বা বিভিন্ন লাইব্রেরিতে কিছু ফাইল পাওয়া যায়, যেগুলো হচ্ছে অনেকগুলা ফোল্ডার থাকে, 12-13টা, এবং ওইখানে লেভেলিং করা থাকে। তো সেগুলো নিয়ে প্রত্যেক ফাইল আলাদা আলাদা করে এক এক জায়গায় রাখবেন এবং অবশ্যই যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেটা আলাদা করে একটা ফোল্ডারে রাখবেন। অবশ্যই কেউ একজনকে সাথে নিয়ে যাবেন। যদি আপনার ফোন থাকে, ঘড়ি থাকে, এগুলো আপনি একটাও সাথে রাখতে পারবেন না। এমবাসিতে ঢুকার আগে অবশ্যই সেটা কেউ একজনকে দিয়ে যেতে হবে। এবং এইখানের বাইরে অনেকগুলো আছে জাউরার জাউরা, এরা বলবে যে আমি রাইখা দিব, আপনি আমাকে 500 টাকা দিয়েন। এই 1 ঘন্টার জন্য ওরা 500 টাকা নিয়ে আপনার ফোন রাখবে। এটা যাতে না হয় আপনি সাথে কাউকে নিয়ে যাবেন। আর একেবারে যদি কাউরে না পান তাহলে তার কি, তাহলে এখানে রাখতে হবে। এবার আসি কিছু কমন কোয়েশ্চেন এবং অ্যান্সার নিয়ে। আপনি যাবেন, ভেতরে বসবেন, যখন আপনাকে ডাকবে কয়েকটা কাউন্টার আছে, যে কোনো একটা কাউন্টারে আপনাকে পাঠাবে। তার আগে একটা ফিঙ্গারপ্রিন্ট নিবে। ফিঙ্গারপ্রিন্ট শেষে আপনি হচ্ছে ইন্টারভিউয়ের জন্য একটা লাইনে দাঁড়াবেন, একটা কাউন্টারের সামনে যাবেন। তো কাউন্টারে আপনি প্রথমেই চাইবে ওরা আপনার I-20 এবং পাসপোর্টটা আমাকে দাও, please give me your I-20 and passport. আপনি I-20 এবং পাসপোর্ট দিবেন। দেওয়ার পরে তারা হচ্ছে দেখবেন মনিটরে কিছু টিপাটিপি করতেছে, কিছু জিনিস দেখবে। এই 30 সেকেন্ড 1 মিনিট পরে আপনাকে কোয়েশ্চেন করবে। কী কী কোয়েশ্চেন? এইখানের যে কোয়েশ্চেন এইটাই হচ্ছে 95% ক্ষেত্রে এই কোয়েশ্চেনগুলাই করে। প্রথম question, why this university? Generally এটা এরকম হয় যে আমি আমার এই রিলেটেড ব্যাকগ্রাউন্ডে আমি পড়ালেখা করছি, অথবা আমি এই ফিল্ডে আমি কিছু রিসার্চ করছি, অথবা আমি এই ফিল্ডে জব করছি, এই রিলেটেড আমার এক্সপিরিয়েন্স ছিল, ইন্টারেস্ট ছিল, তার বেসিসে আমি ইউএসের কয়েকটা ইউনিভার্সিটি খুঁজছি যেখানে এই রিলেটেড কাজ হয় এবং এই রিলেটেড প্রফেসর খুঁজছি। তার মধ্যে আমি অমুক ইউনিভার্সিটির অমুক প্রফেসরকে পাইছি যিনি হচ্ছে ডিরেক্টলি আমার এই রিলেটেড কাজ করেন। এই জন্য আমি ওনাকে মেল করছি এবং উনি আমার এই রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করছেন, সেজন্যই আমি এখানে অ্যাপ্লাই করি এবং আমি অ্যাডমিশন পাই।
এটা হচ্ছে মোটামুটি একটা অ্যান্সার। যদি আপনার জব না থাকে, আপনি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ব্যাচেলরের কথা বলবেন। যদি জব থাকে, যেমন আমার ব্যাপারটা হয়েছে কি, আমার এক্সাম্পলটা বলি, আমার জব ছিল 2.5 বছর। তো আমি জবের ক্ষেত্রে দেখা গেছে আমি যে ব্যাচেলরে যেই ফিল্ডে ছিলাম সেটা থেকে আমি ফিল্ড চেঞ্জ করছি। তো আমি তাকে এইভাবে বলছি, though I have undergrad in petroleum and mining, but I'm going to have a master's degree in civil engineering because what was my job is more biased to civil engineering, and I had 2.5 years of experience on this field. And I got a professor of Georgia Southern University, and he exactly worked what I did in my job. And I emailed him, and he finds me that I am well prepared and well আমি মানে হচ্ছে এই ফিল্ডের জন্য খুবই উপযুক্ত এবং উনি আমাকে একটা ফান্ডিংয়ের অফার করেন। সেই প্রেক্ষিতে that's why I applied in this university and I got the opportunity to do my masters. এটা এরকম একটা অ্যান্সার আপনি বলতে পারেন। অ্যান্সার দেওয়ার মধ্যে কিছু ট্রিক্স অ্যান্ড টিপস আছে। আপনি প্রথমে একটা হাসি দিবেন ভেটকায়া, আপনার কোনো ইয়ের দরকার নাই যে এটা ফর্মাল, এটা আপনি জোর করে হাসবেন, ও ইয়া, <laughs> এরকম একটা হাসি দিবেন। দেওয়ার পর বলবেন, "Oh well, this is nice question, it's interesting question." এরকম বিভিন্ন কিছু ইউজ করতে পারেন। করে আপনি হাসি দিয়ে কনফিডেন্সটা নিয়ে আসবেন, যাতে ও আপনার কাছে কোনোভাবে ভয় দেখতে না পায়। সেকেন্ড একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কোন কোন ইউনিভার্সিটিতে তুমি অ্যাপ্লাই করছো? যা সত্য তাই বলবেন, ঠিক আছে? আপনি যদি আরও দুই তিনটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, বলবেন, হ্যাঁ, আমি অমুক অমুক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছি, তারপরে হচ্ছে বাট আমি এইটাতে আসতে চাইছি কারণ এটাতে দেখা গেছে যে আমি একটা ফান্ডিং পাচ্ছি। ফান্ডিং পাওয়া ফুলি লিগ্যাল এবং এটা আপনি বলতে পারবেন, কোনো সমস্যা নেই। 3 নাম্বার, টেকনিক্যাল কিছু বিষয় মাঝে মধ্যে কেউ কেউ জিগায়। যেমন ধরেন আমি জিও টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং আমার মাইনর রিসার্চ ফিল্ড ছিল, যদিও মেজর সিভিল ইঞ্জিনিয়ারিং। তো আমাকে এরকম কোয়েশ্চেন করতে পারে, তুমি সয়েল ভাইব্রেশন নিয়ে কিছু জানো কিনা। এটা অনেকে পণ্ডিতি করে আর কি, দুই একটা টুকটাক। এটা কোনো কঠিন কিছু না। আপনি জাস্ট আপনার এই যে ফিল্ডে করবে এটা আপনার বিশাল জ্ঞান থাকবে এবং এটা সবসময় করে না, এটা ধরেন 100-তে একজনকে কোয়েশ্চেন করে। তারপরে আসেন, আপনি যদি ম্যারিড হন তাহলে আপনাকে এক্সট্রা কয়েকটা কোয়েশ্চেন করবে। যেমন যদি আপনি F2-তে অ্যাপ্লাই করেন, সেটা হচ্ছে F1-এর বউ হিসেবে, তাহলে আপনাকে ম্যারেজ সার্টিফিকেট দেখাইতে হবে। সেকেন্ড হচ্ছে আপনাকে বিয়ের ছবি দেখাইতে হবে। তো তারা সেটা চাইবে, আপনি জাস্ট দেখাবেন। এবার আসেন মোস্ট ইম্পর্ট্যান্ট, যদি আপনার ডেফিসিট থাকে অথবা যদি আপনার স্কলারশিপ না থাকে, তখন বেশ কিছু কোয়েশ্চেন অ্যাড হবে। যদি আপনার স্কলারশিপ থাকে তাইলে এই পার্ট আপনার দেখতে হবে না।
স্কলারশিপ যদি না থাকে তাহলে বলবে যে who will pay or who will be sponsor. আপনি এই ইউনিভার্সিটিতে আসতেছেন, আপনার টিউশনের টাকা কে খরচ যোগাবে? সেকেন্ড কোয়েশ্চেন বলতে পারে, যদি আপনি বলেন আপনার বাবা মা, তাহলে বলবে যে তারা কি করেন, হোয়াটস their profession. তারপরে হচ্ছে আপনার ভাই বোন সম্পর্কে জিগাবে। এটা কোয়েশ্চেন কেন করে? তারা জানতে চায় যে আপনার বাবা মা যে স্পন্সর করবে, সে কি আপনার খরচ চালায়া তারপর আপনার ভাই বোনের খরচটা কি আবার চালাইতে পারবে কিনা। যদি আর দেখা যায় যে আপনার ভাই বোন সবাই ভালো ভালো জব করে, তাহলে এটা কোনো সমস্যা না। কিন্তু দেখা গেল যে আপনি বললেন যে আমার বাপ মা স্পন্সর করবে, কিন্তু বিশাল বড় ফ্যামিলি, আপনার ফ্যামিলি টানতেই ওরা আইডিয়া করে নিবে যে ফ্যামিলি টানতেই টানাটানি হয়ে যাচ্ছে, সে কীভাবে এই খরচটা করবে। এটা ট্রিক্স আমি বলতেছি। আচ্ছা, তারপরে বলবে যে আপনার ভাই বোনরা কী করে, এটাও ওই যে বললাম, এটার প্রফেশনটা জিজ্ঞেস করবে। তারপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে তুমি আমাকে স্টেটমেন্ট দেখাও, যে ব্যাংক স্টেটমেন্ট যে তুমি যে দিলা যে তোমার এই পেমেন্টটা করতে পারবে, তোমার বাপের স্টেটমেন্ট, মায়ের স্টেটমেন্টটা দেখাও। এটা কখনো করে কখনো করে না, এই জন্য স্টেটমেন্টটা আপনার সাথে রাখতে হবে। এইটার একটা ট্রিক্স আমি আপনাকে বলে দিই। আমার ক্ষেত্রে আমি কি করছিলাম, আমার ছিল $9,000 ডেফিসিট। হ্যাঁ, তো আমি 2.5 বছর একটা চাকরি করেছি। তো চাকরি করার পরেও আমি যে কিছু সেভিংস ছিল, কিন্তু এই সেভিংস দিয়ে আসলে হচ্ছে এই $9,000 কাভার করার মতো উপায় নাই। তো আমি করছি কি যে দুইটাকে ভাগ করছি। একটা হচ্ছে আমার অ্যাকাউন্টে কিছু টাকা রাখছি, আমার কিছু সেভিংস ছিল, কিছু গিফট ছিল ভাইয়ের থেকে, এর থেকে এনে মোটামুটি আমার 10 লাখ বা $10,000 মতো আমার অ্যাকাউন্টে ছিল। সাথে হচ্ছে আমার আব্বা স্পন্সর হিসেবে আরও 20 লাখ টাকা আমি স্ট্যান্ড বাই রাখছি। এটা কেন করছি? কারণ হচ্ছে যখন আমাকে এই কোয়েশ্চেনটা আমাকে করছে যে কে স্পন্সর হবে, তখন আমি ফার্স্টে বলছি যে দেখেন, আমি জব করছি 2.5 বছর এবং আমার নিয়তি ছিল হচ্ছে আমি হায়ার স্টাডি করব, তো সেজন্য আমি কিছু টাকা সেভিংস করছি। তো যেহেতু আমার ডেফিসিট 9,000, আমার সেভিংস আছে 10,000, আমি এটা আরামসে করতে পারবো। হাওয়েভার তারপরেও আমার বাবার যেই $20,000 যে স্টেটমেন্ট সেটাও আমার আছে, কিন্তু আমি চাই না আমার বাবা থেকে আমি কোনো টাকা নিব। যদি আমি এখান থেকে ফুল ফিল আপ করতে পারি, আমি কেন বাবা থেকে নিব? আমি জাস্ট এই কথাটাও বলছি, যে why should I take my father's money, but my dad gave me his statement to show you, but I don't think I don't need this one because I have enough money to cover up all the expenses in master's study. <laughs> তো এটা বলার পরে সে খুব কনভিন্স হয়েছে। তো এই ট্রিক্সটা আপনারাও ফলো করতে পারেন। যদি আপনাদের এরকম ডেফিসিট থাকে, ট্রাই করবেন আপনার অ্যাকাউন্ট থেকে এবং আপনার আর্নিংস, সেটা হতে পারে আপনার টিউশনির টাকা, সেটাও আপনি বলতে পারেন যে আমি একজন প্রাইভেট টিউটর, আমি প্রাইভেট টিউশনি করে এরকম টাকা আমি আর্ন করছি। সেটা ম্যাক্সিমাম ধরেন 8-10 লাখ টাকা সেভিংস করা কোনো ব্যাপার না, সেটা আপনি করতে পারেন যদি আপনি 2-3 বছর এরকম চাকরি করেন, সেটা আপনি বলতে পারেন। এবং সাথে ওই স্ট্যান্ড বাই বাবার কথাটাও বলবেন। এটা দিয়ে কি হয়, জিনিসটা আরও স্ট্রং হয়। কিন্তু আপনি দেখাইতে যাচ্ছেন, হ্যাঁ দেখেন আমার বাবাও টাকা দিবে, কিন্তু তারপর আমি বাপের টাকা নিচ্ছি না, আমার টাকাই আছে, আমি এটা করতে পারবো। এটা খুব ভালো একটা পয়েন্ট হিসেবে ধরতে হয়, মানে ওরা কনসিডার করতে পারে, এটা আমার বিশ্বাস। এরপরে আপনাকে যদি জিজ্ঞেস করে আপনার বাবা মা কী করেন, আপনি যা সত্য তাই বলবেন। আপনার ভাই বোনরা কী করেন সেটাই বলবেন। কোনো কিছু হাইড করার চেষ্টা করবেন না, কারণ আপনি কিন্তু DS 160-এ সব কিছু ইনফরমেশন দিচ্ছেন। এখন DS 160 থেকে যদি আপনি যা বলতেছেন তা যদি ডেভিয়েট করে তাহলে খুব বড় সমস্যা হবে। এরপরে আরেকটা কোয়েশ্চেন করে, সেটা হচ্ছে আপনি কি কোনো দেশ ঘুরছেন কিনা। এটা ম্যাক্সিমাম কোয়েশ্চেন করে যাদের ডেফিসিট আছে বা যারা ইয়ে হন, তারা দেখতে চায় যে তার এনাফ অ্যামাউন্ট আছে, সে বিভিন্ন দেশ বিদেশ ঘুরে, টাকা থাকলেই তো মানুষজন ভিজিট করে, ট্যুর দেয়। তো আমি দুবাই ঘুরে আসছিলাম, আমি বলছি হ্যাঁ আমি তো দুবাই ঘুরে আসছি, আমার খুব ভালো লাগছে। বলছে যে দুবাই কেমন লাগছে, আমি বলছি হ্যাঁ ভালো লাগছে। তো এই কোয়েশ্চেনটা আপনি যদি কোনো দেশে যান, ইন্ডিয়াতে যান, এটা আপনাকে একটা সামান্য প্লাস পয়েন্ট দেয়। এটা খুব বেশি না, বাট এটা থাকলে ভালো, না থাকলে যে হবে না এরকম না। এই কোয়েশ্চেনটা মাঝে মধ্যে করতে পারে। আর যদি আপনি কোনো দেশ না ঘুরেন, পণ্ডিতি করে যা বলবেন না যে আমি দেশ ঘুরছি, এটাও একটা নেগেটিভ ইম্প্যাক্ট। যা সত্য তাই বল। যদি দেখা যায় যে আপনার ভিসা হয়ে যাচ্ছে বা আপনার ফুল ফান্ডিং আছে, তাহলে তো এই ডেফিসিটের ব্যাপার এগুলো আসতেছে না, এটা জিজ্ঞেসও করবে না, 2-3 মিনিটে আপনার ইন্টার্ভিউ শেষ। আর যদি দেখা যায় ডেফিসিট আছে বা স্কলারশিপ নাই, তাহলে ইন্টারভিউটা একটু লম্বা হয়, এই যে ডেফিসিটের এই কোয়েশ্চেনগুলো জিজ্ঞেস করে। তো দেখবেন যে যদি দেখা যায় যে তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, স্কলারশিপ আছে, তখন হাবি যাবি এমনি কোয়েশ্চেন করে যে তোমার গার্লফ্রেন্ড আছে, তারপরে বলবে যে তুমি যে ইউনিভার্সিটিতে যাচ্ছ তো সেখানে কি তুমি জানো ওয়েদারটা কেমন। তো বিভিন্ন জায়গা আছে, আপনি একটু সার্চ করে নেবেন ইউনিভার্সিটির ওই জায়গায় ওয়েদার কি, সারা বছর বছর বরফ পড়ে না ঠান্ডা থাকে না গরম থাকে। তো ঠান্ডা থাকলে বলবো যে তুমি ঠান্ডার সময় যায় এখানে থাকতে পারবা, এরকম হাঙ্গি ভাঙ্গি মজা মাস্তি করে আর কি, 2-3টা টুকটাক প্রশ্ন করে, আপনিও হাসবেন ও হাসবে, তার মানে বুঝে যাবেন যে আপনার ইয়ে হয়ে গেছে। আচ্ছা, এখন একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা বললাম যে DS 160 যখন ফিল আপ করবেন আপনি পুরো মুখস্থ করে ফেলবেন, যা যা দিবেন তার বাইরে যাতে আপনি মুখ দিয়ে কিছু বাইর না করেন। যদি কিছু দেখে যে আপনি দিছেন এক জিনিস, যেমন আপনি জব করেন এইখানে এত বছর জব করছেন, আপনি বলছেন 2.5 বছর জব করছেন, আপনি মুখে বলতেছেন 1 বছর করছেন, এটা একটা নেগেটিভ পয়েন্ট। তারপরে বললেন যে আমার বোন হচ্ছে চাকরি করে, আপনি ইন্টারভিউতে বললেন আমার বোন কোনো চাকরি করে না, অথবা ওইখানে চাকরি করে না, ইন্টারভিউ বললেন চাকরি করে। এই বিষয়গুলো আপনি কখনোই যা ওইখানে দিবেন তাই মুখ দিয়ে বলবেন। অবশ্যই এটা প্র্যাকটিস করতে হবে যে, আর যদি আপনি দেখেন যে আপনি অনেস্ট আপনার, তাহলে কোনো সমস্যা নাই, আপনি যা যা হবে তা ফ্লুয়েন্টলি আপনি বলতে পারবেন। তো কিছু বিষয় হচ্ছে আপনি সবসময় হাসি মুখে কথা বলবেন। ইন্টারভিউয়ে ঢুকার আগে আপনি হচ্ছে একটু রিল্যাক্স করবেন, বাইরে পেছনে একটা ইউএসএমবিসির পেছনে একটা পার্ক আছে, হাঁটাহাঁটি করবেন, ফুল রিল্যাক্স। এটা ভাববেন না যে এটা একটি ইন্টার্ভিউ, এরা জাস্ট আলাপ করবে। অনেকে এটা প্যানিক হয়ে যায়, ইংলিশ ইন্টার্ভিউ হাবি যাবি, এটা ইংলিশটা এত সহজ, এরা খুবই স্পষ্টভাবে বলে, এটা নিয়ে কোনো সমস্যা নাই, আপনি সব বুঝতে পারবেন।
আর কখনোই আপনি ইন্টারপ্রেটার নেবেন না, যেহেতু একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপনি আসতেছেন, ওরা ইন্টারপ্রেটার আছে, বাংলা থেকে ইংলিশ কনভার্ট করে দেয়, কিন্তু এটা একটা বড় নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। আপনি স্টুডেন্ট আসতেছেন, এখানে সব ইংলিশে পড়ালেখা, আর আপনি এখন যায় যদি আপনি ইন্টারপ্রেটার নিয়ে ভয়ে পা কাঁপতেছে, আপনি ইংলিশে কথা বলতে পারতেছেন না, এখানে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যে সে তো পড়ালেখা করবে কেন, সে তো ইংলিশই পারে না। সো এটা একটু মাথায় রাখবেন। এই হলো সম্পূর্ণ বিষয়। আপনারা এই পুরাটা একটু ঠান্ডা মাথায় দেখবেন, কয়েকবার দেখবেন, দেখে এই ইন্টারভিউর ইয়েগুলো প্র্যাকটিস করে তারপরে যাবেন, ইনশাল্লাহ আপনার ইন্টারভিউয়ের সাকসেসফুল হবেন এবং ভিসা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।